25 শেষের মডেল মানেই 26-এর মডেল।
26-এর মডেল।
এমডিএম আরেকটা নতুন ফিউচার থাকছে, সেটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক। বিসমিল্লাহ মোটরস মানেই নতুন নতুন ধামাকা।
আচ্ছা,
এছাড়াও আরেকটা মডেল যেটা, এটা হচ্ছে তিন চাকা হাইড্রোলিক ব্রেক। এই যে দেখেন ব্রেক গালা খোলার সুবিধা দেখাই।
ও ভাই
এই যে দেখেন গাড়ির সেফটির জন্য এখানে ব্যবহার করা হয়েছে প্রাইভেট কারের চাবি। দেখেন একেবারে আধুনিক মডেল সারা বাংলাদেশে কিন্তু।
এটা ফিচারগুলো একটু বলেন তো। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই। এত দেখতেছি সব আধুনিক গাড়ি ভাই বিসমিল্লাহ মোটরসে।
অবশ্যই ভাইয়া, বিসমিল্লাহ মোটরস মানেই নতুন নতুন ধামাকা। অনেক জায়গায় দেখা গেছে আপনি শুধু ইন পাওয়ার পাবেন কিন্তু এমডিএম পাবেন না। আবার অনেক জায়গায় দেখা গেছে এমডিএম পাবেন, ইন পাওয়ার পাবেন না।
ইম্পোর্ট পাবেন না। হ্যাঁ হ্যাঁ
আবার দেখা গেছে এমডিএম পাইলে জিজাজু পাবেন না, জিজাজু পাইলে ইন পাওয়ার পাবেন না।
জি জি। ও ভাই এটা তো পুরো
আমরা কিন্তু একসাথে নিচে 2026-এর মডেল বললেই হয়। 2026-এর মডেল, 2026-এর মডেল, 2026-এর মডেল,
দুটোটাই 2026-এর মডেল,
25 শেষের মডেল মানেই 26-এর মডেল।
26-এর মডেল। হ্যাঁ হ্যাঁ।
আমরা কিন্তু তিনোটা গাড়ি একসাথে একসাথে নিচে নিয়ে আসছি। এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে, যার যে কোনো মডেলের গাড়ি লাগলে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন বিসমিল্লাহ মোটরসে। বিসমিল্লাহ মোটরসের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে। এছাড়া আমাদের আরো একটি শোরুম আছে ডগাই বাজার ডেমরা ঢাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারপর সরাসরি চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আজকে আমরা যে মডেলগুলো দেখাবো দেখেন একেবারে আধুনিক মডেল সারা বাংলাদেশে কিন্তু এটার ফিউচার হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু এই গাড়িগুলো এভেলেবেল না।
এটা ফিচারগুলো একটু বলেন তো ভাই, ফিচারগুলো বলেন।
এটা হচ্ছে ইন পাওয়ার, ইন পাওয়ার এবং 412 চাকা, 412 চাকা, মোটা চাকা, সবচেয়ে মোটা চাকা এবং এসএস এর সকেট জাম্পার দেখেন কতটা স্মুথ এবং একবার অরিজিনাল এসএস এর সকেট জাম্পার এবং সকেট জাম্পারে ইন পাওয়ার লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, পুরো অরিজিনাল। হ্যাঁ,
এই যে দেখেন ইন পাওয়ার খোদাই করে লেখা আছে এবং এইখানে ইন পাওয়ার লেখা আছে, স্টিকার ইন পাওয়ার লেখা আছে এবং ট্যাক্সি লেখা, লাইটিং গুলো সে ট্যাক্সি লেখা এবং এইখানে লাইট কিন্তু music light, Double horn ব্যবহার করা হয়েছে এবং এইখানে আছে mobile charging system, mobile charging system, হ্যাঁ mobile charging system, digital meter এবং এখানে কিন্তু রিমোট লক পাবেন, রিমোট আনলক লক করার সুবিধা থাকছে।
ইনপর লেখা থাকবে আর কি, যেটা অরিজিনাল লেখা থাকবে আর কি। লাইটিং গুলো তো ভাই সেই double horn. Wow, mobile charging system আছে, mobile stand, mobile charging system. আচ্ছা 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 আচ্ছা।
খুবই চমৎকার, বৃষ্টির জন্য ওয়াইফার পাচ্ছেন, লুকিং গ্লাস পাচ্ছেন এবং এইখানে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে খুবই চমৎকার ভাবে। একটু পিছনে এই যে দেখাই দেন, 9 জন লোক অনায়াসে বসতে পারবে। ভিতরে সাউন্ড বক্স থাকছে, ফ্যান থাকছে, খুবই চমৎকার।
ও ভাই অস্থির সাউন্ড বক্সটা তো সেই ভাই।
এবং আরেকটা জিনিস পিছনে ফিউচার থাকছে, এই যে দেখেন, এই যে প্রাইভেট কারের চাকার কাভার, প্রাইভেট কারের চাকার কাভার এবং 9টি লাইট, 1 2 3 4 5 6 7 8 9, 9টি লাইটের সুবিধা থাকছে এই গাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, ওয়াও।
এবং আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন ব্যাক গালা খোলার সুবিধা, সিট খোলা যাবে এবং এইখানেও দুইজন অথবা তিনজন লোক বসতে পারবে একেবারে অনায়াসে, অনায়াসে।
ও ভাই সিট খোলা যায় এটা? ওরে ভাই সেই সিস্টেম ভাই,
আমি বসা ছাড়াও যদি আরো দুই তিনজন লোক বসে কোনো কিচ্ছু হবে না, একেবারে স্মুথলি এই গাড়িটা 9 সিটের গাড়ি এবং এইখানেও চাইলে দুইজন অথবা তিনজন লোক বসে পারবে।
কিচ্ছু হবে না।
টোটাল 10 থেকে 12 জন লোক অনায়াসে এই গাড়িটায় বসতে পারবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে এই ইন পাওয়ার গাড়ি আমাদের কাছ থেকে মাত্র 2,40,000 টাকা হলে নিতে পারবে। ইন পাওয়ার মাত্র 2,40,000 টাকা, 5টা পানি ব্যাটারি সহ মাত্র 2,40,000 টাকা।
মাত্র 2,40,000 টাকা, এত কম দাম ভাই,
দেখেন এখানে স্পেসটা দেখেন কত সুন্দর এবং সাইডের পর্দা ব্যবহার করা হয়েছে, এই যে সাইডের পর্দা আছে বস্তায় করা, একবার ইনটেক চায়না থেকে।
অনেক বড় স্পেস ভাই,
খুবই চমৎকার এই ইন পাওয়ার 9 সিট 5 ব্যাটারি মাত্র 2,40,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
5 ব্যাটারি। আচ্ছা
এছাড়াও যদি আমরা আরেকটা দেখাই এমডিএম, এমডিএম আরেকটা নতুন ফিউচার থাকছে, সেটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক। এই যে দেখেন জায়গায় ব্রেক, সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, উন্নত মানের ডিস্ক ব্যবহার করা হয়েছে এবং জায়গায় হাইড্রোলিক ব্রেক।
সামনে হাইড্রোলিক, সামনে থেকে হাইড্রোলিক ব্রেক। ও ভাই, উন্নত মানের ডিস্ক ব্যবহার করা হয়েছে, জায়গায় ব্রেক,
আজকে আমরা যে তিনটা মডেল দেখাবো, একটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক ছাড়া, একটা হচ্ছে সামনের চাকা হাইড্রোলিক, একটা হচ্ছে তিনও চাকা হাইড্রোলিক, তিনও চাকা হাইড্রোলিক।
তিন চাকা হাইড্রোলিক ব্রেক।
এটা হচ্ছে তিনও চাকা হাইড্রোলিক, এটা এক চাকা হাইড্রোলিক, ওটা হাইড্রোলিক ব্রেক ছাড়া, পুরো প্রাইভেট কারের সিস্টেম এই মডেলটা।
ওয়াও, এটা তো ভাই পুরো প্রাইভেট কার সিস্টেম দেখাচ্ছে ভাই।
আগে আমরা দেখাই এমডিএমটা। এমডিএম হচ্ছে হাইড্রোলিক ব্রেক সম্পূর্ণ।
এসে এমডিএম তো দেখি আগে, হ্যাঁ
এই গাড়িটা পাচ্ছেন আপনারা প্রাইভেট কারের চাবি সিস্টেম। এই যে দেখেন পুরো প্রাইভেট কারের চাবি, এবং এই যে সামনে পাচ্ছেন ওয়েফার, এবং সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, এবং ডাবল হর্ন থাকছে, ডিজিটাল মিটার থাকছে, মোবাইল দেখার স্ট্যান্ড থাকছে খুবই চমৎকার ভাবে।
পুরো প্রাইভেট কার চাবি। আচ্ছা আচ্ছা,
এবং এটা স্টিল ছাদ পাচ্ছেন, স্টিল ছাদ, তার উপরে ট্যাক্সি লেখা, ক্যারিয়ার ট্যাক্সি লেখা এবং ক্যারিয়ারের ব্যবস্থা করা হয়েছে খুব চমৎকার ভাবে।
উপরে আবার ক্যারিয়ার লেখা আছে ভাই। ওয়াও, এখানে আবার ট্যাক্সি লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটাও কিন্তু ভাই ব্যাগডালা কিন্তু খোলা যায়, এই যে দেখাই দিই একটু ব্যাগে আসেন, এই যে ব্যাগডালা কিন্তু এটারও খোলা যায়, দেখেন এই যে দেখেন ব্যাগডালা খোলা যায় খুবই চমৎকার ভাবে।
এটারও ব্যাগ খোলা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওয়াও, সেই সিস্টেম ভাই,
এখানে কিন্তু আমার মতন দুইজন অথবা তিনজন লোক অনায়াসে বসতে পারবে, কোনো সমস্যা হবে না।
বুঝতে পারছি। হাইড্রোলিক, হাইড্রোলিকের নাকি?
হাইড্রোলিকের মাধ্যমে, জি হাইড্রোলিকের মাধ্যমে আবার অটোমেটিক উঠে যাবে এবং খুবই চমৎকার।
আচ্ছা, নিচের পাইপটা হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা,
এবং এখানেও প্রাইভেট কারের চাকার কাভার দেখেন ভাই, এক একটা লুকিং এক এক রকম। এটার লুকিং দেখেন কত সুন্দর, আবার এটার থেকে আরো লুকিং সুন্দর,
এটা ভাই, এটা তো পুরো পেরাডো প্রাইভেট কারের পুরো চাকার কভারটা,
এটাও খুব চমৎকার। এবং এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9, 9টা লাইটের সুবিধা কিন্তু আপনি এই গাড়িটার সাথেও পাচ্ছেন।
9টি ব্যাক লাইট। এবার আবার ডিজিটাল, এটা কি ভাই, নাম্বার প্লেট নাকি?
এটা হচ্ছে নাম্বার প্লেট থাকছে, আপনি যে কোনো সময় বুয়েট কর্তৃপক্ষ থেকে লাইসেন্স আসলে বা নাম্বার প্লেট আসলে সর্বপ্রথম এই গাড়িটা পাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এমডিএম সিকিউরিটি লক, ট্যাক্সি লেখা সবকিছু দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2,10,000 টাকায়, অনলি 2,10,000 টাকায়।
মাত্র 2,10,000 টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 2,10,000 টাকায়।
আপনার কি সারা বাংলাদেশ সেল করেন ভাই?
সারা বাংলাদেশের 64 জেলা আমাদের কাছ থেকে নিতে পারবে পিক আপ এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
যে যেভাবে নিতে সুবিধা হয় সেভাবে নিতে পারবে। এবং কোনো ভাই যদি না আসে নিতে চায়, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে আমরা তাদের ঠিকানায় গাড়ি পাঠিয়ে দেবো। বাকি টাকা,
মানে 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনি গাড়ি তার ঠিকানা পাঠাই দিবেন।
জি জি অবশ্যই, বাকি টাকা গাড়ি হাতে পাবে তারপর দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্যাবর্তী সিস্টেম,
এবং এই মডেলগুলো কিন্তু প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল, ইন্ডিয়ান মডেল বলা হয়। এই মডেলগুলোর কিন্তু ব্যাপক চাহিদা থাকে। এই গাড়িটা সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, 9 জন অথবা 6 জন লোক অনায়াসে বসতে পারবে মাত্র 2,10,000 টাকা, মিশুকের 5টা পানি ব্যাটারি সহকারে।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আরেকটা মডেল যেটা, এটা হচ্ছে তিন চাকা হাইড্রোলিক ব্রেক, তিন চাকা হাইড্রোলিক ব্রেক একেবারে আধুনিক।
তিন চাকা হাইড্রোলিক ব্রেক ভাই, এ তো ভাই আধুনিক ভাই, পুরোই আধুনিক।
এবং এখানে হচ্ছে পুরো প্রাইভেট কারের সিস্টেম দেখেন, পুরো প্রাইভেট কার।
ও ভাই, সামনের সিস্টেমটা তো পুরো প্রাইভেট কার লাগে, এবং লাইট, ফগ লাইট গুলো।
এবং এই যে দেখেন সামনের চাকা হাইড্রোলিক এবং পিছনের দুটো চাকা হাইড্রোলিক আছে, মাস্টার সিলিন্ডার, পায়ে ব্রেক, এবং সামনের চাকা হাইড্রোলিক, হাতে ব্রেক থাকছে।
আচ্ছা আচ্ছা,
এখানে পাচ্ছেন প্রাইভেট কারের মতো লুকিং গ্লাস, এখানে পাচ্ছেন সাউন্ড বক্স সিস্টেম, ভিতরে পুরো ফুল বডি রুম লাইট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওই যে চেইন লাইট আর কি।
জি জি, চেন লাইট, পুরো বডি রুম লাইট ব্যবহার করা হয়েছে। এবং আরেকটা ফিউচার যদি একটু দেখাই, আপনি দেখেন অন্যান্য গাড়িতে দেখা গেছে অনেক সময় মহিলারা বসলে মাথা ঘুরায়, এই যে দেখেন, এই যে দেখেন অনেক মহিলা পুরা বসলে মাথা ঘুরায়, তাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে, সবাই সামনের দিকে মুভ করে বসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আগে যে গাড়িগুলো ছিল পিছনে ফিরে বসতে হইতো,
এটা একটা মিনি বাস বললেই হয়। অবশ্যই এখন আর মাথা ঘুরানোর দিন নাই, সবাই এই গাড়িতে উঠতে পারবে, সবাই এই গাড়িতে উঠতে পারবে।
সবাই সামনে ফিরে বসবে আর কি।
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে।
9 জন।
এবং অনেক মজবুত গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
এই গাড়িটার সাথে থাকছে চেসিস গ্যারান্টি থাকছে 5 বছরের, 5 বছরের চেসিস গ্যারান্টি।
5 বছর গ্যারান্টি ভাই, বলেন কি?
খুবই চমৎকার মজবুত এই গাড়িটা। এবং আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন গাড়ির সেফটির জন্য এখানে ব্যবহার করা হয়েছে প্রাইভেট কারের চাবি, পুরাই প্রাইভেট কারের চাবি এবং remote control lock, remote control lock এই গাড়িটা।
ওবার তো পুরো প্রাইভেট কার চাই ভাই, remote control lock, auto lock আর কি, অটো লক যেটাকে বলা হয়।
হ্যাঁ, auto lock, remote control lock যেটাই বলি আমরা। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে।
9 জন।
এবং তিন চাকা হাইড্রোলিক ব্রেক থাকবে, তিন চাকা হাইড্রোলিক ব্রেক।
তিন চাকা হাইড্রোলিক ব্রেক ভাই, এটা তো ভাই মাথা নষ্ট ফিউচার ভাই।
এবং বৃষ্টির জন্য এই যে দেখেন পর্দা ব্যবহার করা হয়েছে, পিছনেও হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে।
এই যে পিছনে হাইড্রোলিক ব্রেক এটা ভাই।
এবং তিন চাকায় তিন সাইডে, দুনো সাইডে দেখেন পর্দার ব্যবস্থা করা হয়েছে খুব চমৎকার ভাবে।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে পর্দা, মানে বৃষ্টি আসলে যাত্রীর গায়ে পানি লাগবে না।
এই যে পানি লাগবে না, একবারে সাইড পর্দা ব্যবহার করা হয়েছে খুব সুন্দরভাবে, অনেক মজবুত পর্দা এবং অনেক সুন্দর পর্দা।
আচ্ছা, অনেক সুন্দর পর্দা তো ভাই,
বৃষ্টির সময় বৃষ্টি আসলে আর ভেজার কোনো চান্স নাই এই গাড়ি ব্যবহার করলে। এই যে দেখেন, হ্যাঁ, এটা আটকে দিয়ে একবারে একবারে ফিক্সড করা থাকবে।
এটা আবার আটকে দেওয়ার সিস্টেম আছে। ওয়াও,
এই চমৎকার এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলায়। যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলাইনে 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 বিক্রি করেন
অবশ্যই এটার কিন্তু স্টক একেবারেই সীমিত, স্টক একেবারেই সীমিত। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2,40,000 টাকা। আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,35,000 টাকা।
2,35,000 টাকা মাত্র।
2,35,000 টাকায় 5টা পানি ব্যাটারি দিয়ে। এছাড়া যদি কোনো ভাই মিশুকের পানি ব্যাটারি দিয়ে নেন, মাত্র 2,25,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র 2,25,000 টাকায় এই জিজাজু গাড়ি, 5 ব্যাটারি গাড়ি, পানি ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও হিউজ পরিমাণ বিভিন্ন মডেলের কালেকশন আছে অবশ্যই স্ক্রিনে।
এটা কি ভাই চাকাগুলো কি অ্যাভেলেবেল ভাই বাংলাদেশে ভাই?
অবশ্যই ভাই, এটা হচ্ছে 412 চাকা, 412 চাকা এভেলেবেল পাবেন, যে কোনো সময় যে কোনো জায়গায় পাবেন।
আচ্ছা,
এর একটা চাকার দাম অনলি 2400 থেকে 2500 টাকা নিবে, আপনি যে কোনো সময় লাগাতে পারবেন।
2400 থেকে 2500 টাকা।
আর এই চাকাগুলো অনেক মজবুত এবং টিকসই করবে অনেকদিন। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা ডেমরা, ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়া আমাদের দ্বিতীয় শোরুম ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।